Hello everyone, welcome back to our channel happy life Daliya তে তোমাদের অনেক অনেক welcome. আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে যাই আর ডিউটি শুরু হয়ে গেছে আবার। আজকে শরীরটাও ভালো না, কালকে কিচেনের ওয়ালটা পরিষ্কার করি আজকে এই ইয়েটা ডান হাতটা খুব ব্যথা, কিন্তু জানি না কি হইব, তো মলম লাগাইছি এখনো। আজকে হলো সোমবার, দেখতে থাকো আজকের ব্লগটা। আর এখনো ট্যাক্সি পাত্তা নাই, পাইছি না, সামনে গিয়ে পাইমু স্ট্যান্ডে গিয়ে, তো দেখতে থাকো। বলে না হাওয়া লাগে, ভিতরে গেলে হাওয়া লাগে, গরম লাগে, সুন্দর হাওয়া লাগে। বইছি যে ঘরে আই গেলাম আরেকজনে ভাত না খাইয়ে মুখে দিলেছে। আর এখন দেখো না বাইরে কিন্তু বাজে কিন্তু 5টা, কিন্তু লাগে বৃষ্টি হইব নাকি কুয়াশা, বৃষ্টি না কুয়াশা ফেলাইছে মেয়ের কথা। আর আমার মুখে পুরা জল, আমার না এরকম মানে ইয়র থেকে ছোটোর থেকে এরকম মুখের মধ্যে জল দিয়ে রাখতে খুব ভালো লাগে, মুখ দেওয়ার পরে মুখটা মুসমুনা, মানে মুখটা এমনি শুকাইব, এলাকে তো মাথার বেদনা হয়, সব খাইসলতের দোষ। আর খিচুড়ি বানাইছিলাম, কারণ অমিত খিচুড়ি বানাইবার কারণ হলো দুপুরবেলা কইবা তোমরা বাবা অত গরমের মধ্যে খিচুড়ি, আসলে খিচুড়ি বানাইবার কারণ অমিত তো আজকে উপাস থাকে, উপাস মানে কি যেমন জুস উস খায়, ম্যাঙ্গো জুস উস ফ্রুটি উটি ওগুলো খাইব, খাইয়া বিকালে আইয়া বাবার মাথায় জল ডালবো, জল ডালিয়া তারপরে দিকে আবার বাইরিব স্বাভাবিক। তো বাইরিবার পরে যদি কিছু একটা খাইয়া যায় এটা ভালো। আর ওই সাগু কলা ফল এগুলো তো খাইতে পারে না, সাগু কলা তো অমিত খাইতেই পারে না, সাগুটা বালা হয় না বেশি। তো আমি ভাবি না নি যে দূর এরকম করে যদি খিচুড়িটা বানিয়ে দিলে জল ডালিয়া একটু যদি বাটির মধ্যে লইয়া খাইয়া বাইরে তো মানে একটা ভালো, তো কিরম লাগে তার লেগে একবারে বানাইলে। আর ওখানে ইচ্ছা করে না বিকাল দিকে বানাইতাম, ওই দুপুরে একবারে খাইলিমো, আমরা ওটা একটু খাইলিমো, আর হেও খাইলো, রাত্রেও থাকলে খাইলাম আর না থাকলে তো কিছু করা যায়। আর ওই দেখো কালকে এই জায়গাটা পরিষ্কার করছি, বালা করে কিন্তু হইছে না, তবু রং মারতে মারতে লাগবো। আর এগুলি সব বালা করে পরিষ্কার করি আমার আজকে হাতে ব্যথা, তো খাইলে আর তোমরা খিচুড়ির লুকটা দেখাই। ও তো উপরে তো আমার হাত যায়ও না, অতগুলি উপরে যায় না আমার হাত, যতটুকু গেছে ততটুকু গসায় গসায় করছি। আর ভাবছি যদি সামনের রোববারে পরে আবার দিব, তাহলে কি হইব, একদিনে হয় না। আর এগুলো তো হইয়া লাভ নেই, পুরো একদম যতই ফরের গরু যে নিজের মতো করে তো রাখতেই লাগবো না, স্বাভাবিক হয় না। মানুষের নিজের গড়ে যদি ফরের গড় মানে ফরের গড় যদি সত্যি কিনা তোমরা কমেন্ট করে জানাইও যে ফরের গড়ে যদি নিজের গড় মানা হয় তাইলে বলে নিজের গড় হয়, যারা এরকম মানে তারা নিজের গড় হয়। আমার ঠাম্মা সবসময় এই কথাটাই বলতো, আমরা বাড়ি যখন বাড়াটি এইতো তখন তারা কইতো যে ইয়ে করো গো, নিজের ইয়ে করো, নিজের ঘর মনে করে পরিষ্কার পরিষ্কার করিও, ভবিষ্যৎ তোমরাও তো ঘর বানাইতে, নাহলে তো ইয়ে কিতা হয় মা লক্ষ্মী পরের দিকে ইয়ে করতো না, কইব যে পরের ঘরে পরিষ্কার করতে হয় না, নিজের ঘরে কিরম পরিষ্কার করবো। আমার ঠাম্মা হয়তো আসলে বড়রার কথা তো অতটুকু পারি, অতটুকু পারি, অতটুকু পারি। এই ভেন্টিলেটারটার লেগে আমি খুব টেনশনে আছি, এটা আমি একদম আমার আজ যায় না, এরকম লাঠি সিস্টেম কি কি দিয়ে পরিষ্কার করবো আমি, এই অবস্থা। তো খাইলে বহুত খিদা লাগছে, চামচ কই ওই যে সালাড ডাইলও দিছি আজকে, একটু পাতলা করে অবশ্য আজকে। আর এখানে বাজা, দাঁড়াও, বেগুন, কাঁকরোল, পটল ওগুলো সব বাজা। তো বন্ধুরা এখন হইল বাজে 7:20, আর এখন মামামরা একটু ফরতে ই করলাম, বয়াইলাম। আর আমার এত মানে আমার না দেখছি গরম লাগে না আজকে, এক্সেস গরম লাগে আজকে, রৌদ্রটাও খুব খরা উঠছিল আর মাথার মধ্যে খুব ব্যথা, মানে আজকে বহুত দিন পরে বাইরেছি তো তার লিগিয়া এটার সঙ্গে বিছনার মধ্যে ফোড়া আসলাম, তাইরে কইলাম তুই ফরতে ফরাত বর, তাইরও ভাল লাগে না, আসে নাই করিও 15 ডেজ পরে তাই স্কুল গেছে, তাইরও আরাম লাগে না আসলে। এখন তো লেখিলাও মা, শিকার পরে যদি না লেখা হয় না তো বাচ্চারার মনে থাকে না, যেটা আজকে লার্ন হয়েছে তো তুমি এটা ইয়ে করো লেখো। আর একজনকে দেখাই মু যার শরীরও কোনো গরম নাই সরম নাই কিচ্ছু নাই, একজন আছে আমার ঘরে অজবুত, দাঁড়াও, এই যে অজবুত, ওই অজবুত ঘুমাইবার কন্ডিশন দেখো, এই যে ঘুমার তো। আর যদি খালি গেটের সাউন্ড হইলো, ওই কেমনে যে বুঝে অমিত আইছে, অত তো মানুষ আর বিল্ডিং এর মধ্যে ওই খান খাড়া হয়ে যাব, সব খুলে দিব, গিয়েও লাফে দরজার সামনে, এই ঘুমাইবার তো ঘুমাই, এই যেমনি রাখবো এমনি ঘুমাইবে, পুরা ঘুমো, হায় হায়। আর দীক্ষু এদিকে লেখছে, কি লিখো, এটা কি
Poem.
Poem, I the ice cream man, ওটা কইছে তুই লেখ, তাই খালি স্পেলিং মিস্টেক হয়, তো তুই যত লেখবে তত ঠিক করবো। আর দেখো স্টাডি টেবিল থাকতে ব্ল্যাঙ্কেটের উপরে হয় না, মানুষ খাইসলত লইতো নাই, আর যা পায়ে ব্যথা করে পড়ে যাবে, পিছনে পড়ে যাবে, পিছনে পড়ে যাবে, পায়ে ব্যথা করে তো উঠে যাবে, এটা লেখিয়া উঠে যাবে, এরকম করলে তো চলতো নাই। আজকের লেখা এখানে, আজকে আমি ওই ঘরে ঢুকমু না করে এখানে হাম্বার উম্বার রয়ে গেছে, ওই ঘরে যাই না আমি, যেহেতু আমার এখন পিরিয়ড চলে, ওই ঘরে আমি আর ইয়ে দিই না। ওই দেখো আই গেছে অমিত, ওই উঠে গেছে। বুঝছো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হলো মঙ্গলবার, আর আশা করি তোমরা সব ভালো আছো। কালকের ব্লগটাই আজকেও কন্টিনিউ করছি। এখন বাজে 8টা বাজার 10 মিনিট বাকি, এখনও বাজেনি 8টা। মাম্মামকে এখনও উঠাইনি আমি, এখন ডাল সম্বাস দেবো। আর কালকে রাতে নিরামিষ তরকারি বানিয়েছিলাম, এটা ওর টিফিনে দিয়ে দেবো, কারণ ওর খুব ভালো লেগেছিলো তরকারিটা। আর রাত্রে এখন আর কিছু বানাবো না, অলমোস্ট লেট হয়ে গেছে আমার। এখানে রাইস কুকারে ভাত হচ্ছে আর ডিম সিদ্ধ ওদেরকে দিয়ে দেবো। আর কি বলে এটাকে, ডিম সিদ্ধটা করে নিয়েছি। আর এদিকে ডালটা সম্বাস দিলে, এদিকে দেখো বিছানা আমার দুটো ব্ল্যাঙ্কেট গুছিয়েও দিয়েছি ঘুম থেকে উঠে। আর একটার মতো অমিত ঘুমাচ্ছে, মামা তো ব্ল্যাঙ্কেট লাগেও না।
গুছিয়ে এদিকে রেখে দিয়েছি এগুলো, কারণ বিছানার পরে বেড কাভার চেঞ্জ করতে হবে। এনজু উঠে পড়েছে, আর আমিও উঠে ইয়ে করে কাপড় চোপড় ইয়ে করে, ওই যে বাইরের কন্ডিশন খারাপ, মানে ইয়ে নাই, রৌদ্র নাই। আবার যদি বৃষ্টি, কালকেও মেয়েটা রেনকোট লাগাইয়া গেছে, আজকে যদি সেম হয় জানি না কিছু। তো তোমরা দেখতে থাকো, কালকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি রাত্রেবেলা সন্ধ্যার পরে। রান্নাবান্না সব কিছুই করেছি, কিন্তু ভিডিও কন্টিনিউ করা হয়নি। কি বাবা, দাঁড়া দাঁড়া, তুমি তো বাথরুমে যাবো।
সকালে বন্ধুরা ঘুম থেকে উঠিয়া তাড়াতাড়ি শুধু একটু জলটা ঢালিয়া মানে আইয়া পড়ছি ইয়ে করে কিচেনে, কারণ যেহেতু দেখো আর আদা মানে রাত্রেবেলা খুব বেশি মাথা যন্ত্রণা আসছিল, কারণ রোদের মধ্যে বাইরেছিলাম বলিয়া 15 দিন পরে তাই স্কুল খুলছে, তো স্বাভাবিক রোদে বাইরেছি একটু তো প্রবলেম হইবই, তার লিগিয়া মানে মাথা ব্যথা করছে। তো সকালবেলা যদি মাথা ভিজাই, আগের দিন এমনিতেও সকালবেলা মাথা ভিজাই স্নান করিয়া পুরা দিন জিম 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 করছে আমার, মানে জানি না কেন আবার মানে এই ওয়েদারটাও মাথার ব্যথাটা আস্তে আস্তে কিন্তু আবার আগের একটা টাইপ ধরে, কিন্তু আগে যেরকম আসলো শিলং হওয়ার পরে ফার্স্ট টাইম বিয়ার পরে যেরকম আসছিল, তখন আস্তে আস্তে আবার সেম জায়গাতে ইয়া দাঁড়ার। তো এর লিগিয়া <clears throat> তো সকালবেলা কোনোরকম স্নানও গিয়া মানে মুখ কুলকুলা করে কোনোরকম আইসি। আমার আবার একটু ভালো করে ব্রাশ না করে ভালো করে ফেস ওয়াশ না হলে আমার ভালো লাগে না, মানে মুখ ধোয়াটা যেমন কমপ্লিট হয় না। কিন্তু তখন যদি বাথরুমে এতটা টাইম লাগাই তাহলে মানে আরও বেশি লেট হয়ে যাব, কারণ যেহেতু ডাইল করতে লাগবো, ভাত করতে লাগবো, ডিম সিদ্ধ করতে লাগবো, স্বাভাবিক। তার লিগে মানে ফটাফট করছে। দেখো মুখে এখন ব্রাশ ঢুকেছে, একটু সময় লাগে আমার ব্রাশটা করতে, এরপরে ফেস ওয়াশ করে লিমু, এলিগে বাথরুম আর এগুলি করতে পারছি না, যেহেতু সকাল সকাল এখন স্নান করে ঢুকতেই লাগবো, বুঝতেই পারছো। এরকম তো হইলে তো সকাল সকাল আনা স্নানে বা আনা ইয়ে হলে ঢুকা যায় না রান্নাঘরে। আমি রান্না করে কোনো কাজই আমি করতে পারি না, আমার ভালো লাগে না। কেউ কোয়ার নাই, কেউ ইয়ে করার নাই যে করো বা কিচ্ছু, এটা কোনো ইয়ে না। কিন্তু ওই যে মেয়ে থাকতে দিকে একটা অভ্যাস মানুষ হইতেই হয় না, মানুষ হলো অভ্যাসের দাস। যেই অভ্যাসটা তুমি তোমার ছোটোর থেকে মানে শিখিয়াই বা মা বাবার বাড়িতে যে অভ্যাসটা শিখে, এই অভ্যাসটা কিন্তু মেয়েদের কিন্তু থাকে, ছেলে মেয়ের উভয় মা বাবার শিক্ষাটা কোনোদিন ভুলতে পারে না। তো ওইটাই তো একটু ভালো করে দেখো মুখটা ভালো করে একটু ফেস ওয়াশ করছি, আর ফেস ওয়াশ করছি, আর আমার চুলগুলি একদম ইয়ে হয়েছে, মাথার মধ্যে একটু খালি তালুর মধ্যে জল দিয়া কোনো রকম আর কি নিয়ম রক্ষা করছি, মাথা পুরো ভিজাইছি না। তো <clears throat> কইলাম তোমরা তো এদিকে দেখো ডাইল আমার ইয়ে হয়ে গেছে, উতলাই গেছে সম্বাস দেওয়ার পরে। তারপরে দিকে ইয়েটা খাইলিমু, চিয়া সিডস বিজানি জলটা ইয়ে হইলিমু, খাইলিমু, খাইয়া এরপরে দিকে তারপরে দিকে তারা উঠাইমু। আর মামামের সামনে আর আমি আর ভিডিওটা মানে অন করছি না।
তো দুইজন গেল, ওই যে বিছনা উসনা এখন উঠাইমু, আগে গুটুনরে ভাত দিমু আর আমি চা খাইমু, কারণ আমি চা খাইছি না। আর দেখলে তো চিয়া সিডস খাওয়ার পর অল্প সময় থাকতে লাগে, আর পরে যদি চা খাই তো আমি তো খাবো, আমিও চা খাইমু, তাহলে তারে দিতাম না চাটা, কারণ যদি দিতে ভাত খায় না, চা খাইলে পরে তো বুকে পেট ফিটে ব্যথা গ্যাস হয়ে যায় না। সকাল সকাল যেমনি লাল চা খাইতে চায় না, লাল চা খাইলে খুবই ভালো। আমি যদি একবার কোনো মানে কোনো না কোনো মতে খাইনি, কিন্তু আমি খাইতে চাই না, কিন্তু তার মাথা খারাপ হয়ে যাচ্ছে লাল চা দেখলে। তো তার লিগে আমি এখন চা খাইমু, আর তারা ভাত খাইয়া ভাত খাইয়া গেল, ভাতটা খাইয়া গেলে ভালো হয়, গ্যাসের লিগে ভালো। বাবা দাঁড়া, আরেকজন সিলাই সিলাই তো ফিট হয়ে যায়। তোরা ভাত দিমু, ভাত দিয়া তারপরে বিছনা গুছাইমু।
কারণ সকালবেলা আজকে একটু বকা দিয়ে ঘুম থেকে উঠাইলাম, বা নিজেরও খারাপ লাগে, কিন্তু কিছু করবার নাই, কারণ অতদিন পর স্কুল যাত সকালে ঘুম থেকে উঠতে চাইছিল না, চায় না। তো আমি একটু বকা দিয়ে উঠাইছি, কারণ যেহেতু একটু স্নান করবো একটু ইয়ে করবো, হয় না না এরকম সময়ও হয় না, তো খেয়ে বুঝাইব তাইরে। এদিকে তাই <clears throat> পাপারও আজকে একটু ইয়ে দিছি, মানে তারা মানে স্বভাব, তারা মানে কি বিছানা থেকে উঠতে চায় না, একদম টাইম টু টাইম উঠিয়া পারা যায়নি বন্ধুরা কত একটু আগে আগে উঠলে তো নিজেরাও একটু ভালো করে না, <clears throat> পুরো একদম গড়ির কাটায় কাটায় উঠবো, উঠিয়া পরে তাড়াহুড়া লাগি যায়, আমারও তাড়াহুড়া লাগে যায়। দেখো বিছনা জ্বালার লেগে যে আমি এটা নিয়ে আইছি কিনিয়া, আমি ঝাড়ুটা আর আনছি না, তো এটা দেখলাম, তো এটা দেখলাম আমার বহুত ভালো লাগছে, আমি ওইটাই লইলাম। আমি দেখছি কয়েকজন মানুষ এটা দিয়ে যারা যারা যায় খুব সুন্দর, কিন্তু যারা যায় তোমরা যদি মনে করো যদি আরামসে বিছনা ঝাড়ার লেগে ট্রাই করতে পারো, খুব সুন্দর ঝাড়া হয়।
এইগুলি দিয়ে অ্যাকচুয়ালি টিভি উবি যারা গোদরেজ উদরেজ যারা যেমন এগুলি ঝাড়তে আর কি সুবিধা হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।